আসসালামু আলাইকুম। ময়মনসিংহ জেলার রান্দাইল এলাকা প্রিয় ভাইয়েরা কেমন আছেন? আপনাদের জন্য সুখবর নিয়ে আসলো সাবিল গ্লোবাল স্কুল আল ইসলামিয়া স্কুলের প্রতিষ্ঠানদাতা ছয়জন মহান ব্যক্তি। ময়মনসিংহ জেলার রান্দাইল এলাকার ছয়জন মহান ব্যক্তি আপনার ছেলে মেয়েদেরকে সুশিক্ষিত করার জন্য স্কুল প্রতিষ্ঠান চালু হতে যাচ্ছে। বাংলা এবং ইংরেজি এবং আরবিতে তেলাওয়াত করা, ইংরেজিতে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ছয়জন মহান ব্যক্তিকে, যাদের দ্বারাতে শিক্ষা প্রতিষ্ঠান চালু হতে যাচ্ছেন। শিক্ষা গড়ার কারিগরদেরকে দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চালু হয়। আজ আপনাদের হাতের নাগালে, যেখানে আপনার ছেলে আপনার মেয়ে শিখবে, ইংরেজিতে কথা বলবেন, ইংরেজিতে সুস্পষ্ট বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলবে, আরবিতে তেলাওয়াত করবে, বাংলার পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে স্কুলটি চালু হতে যাচ্ছে উনত্রিশে নভেম্বর। দেখা হবে ময়মনসিংহ জেলার রন রান্দাইল এলাকাবাসী ভাইদের সাথে। কবি বলেছেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি এবং দেশ উপহার দেব। সেই উদ্যোগে যে ছয়জন ব্যক্তি উদ্যোগটা হাতে নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কেন আজকে আপনার আমার এই আশেপাশে এলাকার হাতের নাগালে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান পেয়ে যাচ্ছেন। আর নয় দেরি, চলে আসুন আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার আদরের ভাই বোনকে সুশিক্ষিত করার জন্য স্কুলে নিয়ে আসুন। এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটি আছেন এবং আমার সকল রান্দাইল এলাকার প্রিয় ভাইদের জন্য এটা কিন্তু একটি বিশাল ধরনের একটি গুড নিউজ। আজকে আপনার আমার ছেলে মেয়েকে গ্রামে গঞ্জে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, না থাকার কারণে অনেকে দূরে বাড়ি ছেড়ে দূরে যেতে পারে না। আজকে যে আমাদের শিক্ষা গড়ার কারিগররা হাতের নাগালে নিয়ে আসতেছে আপনার ছেলে মেয়েকে, আপনার ভাই বোনকে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে সুশিক্ষিত করার জন্য। মা বাবা ছেলে সন্তান জন্ম দিয়ে শিক্ষিত করতে পারে, সুশিক্ষিত করতে পারে কয়জন? এই সুশিক্ষিত করার জন্য শিক্ষা গড়ার কারিগরদের হাতে আপনার আমার সকলের ছেলে মেয়েদেরকে তুলে দিতে হবে, যেন এখানে সে শিক্ষা গড়ার কারিগরদের হাতে একটি শিক্ষিত এবং সুশিক্ষা অর্জন করে আপনার ছেলে মেয়ের জন্য সেই স্কুলতে বেরিয়ে আসতে পারে, সেই উদ্যোগটা হাতে নিয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাই যে রন্দাইল বাস ময়মনসিংহ জেলার রান্দাইলবাসী যে সুখবরটা পেয়েছেন, ইনশাল্লাহ যে ওনাদের যে ভূমিকা এবং যে উদ্যোগ নিয়েছেন, আমি আশা করি ময়মনসিংহ জেলার মধ্যে ওনারা প্রচুর পরিমাণ সাড়া পাবে এই যে উদ্যোগগুলো। আপনার ছেলে মেয়েকে এতদিন খুঁজছেন কোথায় একটি ভালো প্রতিষ্ঠানে, ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে আমার ছেলে মেয়েকে ভর্তি করাবেন। আজকে রান্দাইল জেলার রান্দাইলবাসীদের জন্য সুখবরটা, আর দেরি নয়, চলে আসুন হাতের নাগালে আপনার ছেলে মেয়ের এবং অভিভাবকদের জন্য সুব্যবস্থা রেখেছেন। অভিভাবকরা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে নিয়ে আসবে, তাদের জন্য বসার ব্যবস্থা, নানা রকমের সুযোগ সুবিধা আছেন। আশা করি রান্দাইলবাসীদের জন্য এই চমৎকার খবরটা যে ছয়জন মহান ব্যক্তি দিতে আসছে, ওনাদের যে ধন্যবাদ দেব না, ওনাদের জন্য দোয়া করবেন। শিক্ষা করার কারিগর সবার হাত দিয়ে হয় না, এবং শিক্ষা প্রতিষ্ঠান হয় শুধু শিক্ষিত মানুষের হাত দিয়ে। যে ছয়জন ব্যক্তি নিয়েছে ওনাদের যে শিক্ষার দক্ষতা এবং অর্জন ভালো ভালো টিচারের দ্বারাতে ওনারা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করবে। এবং ওনারাদের ওনাদের বাসা হলো কি, আমার এই অর্থ এলাকায় আমার ছোট ছোট ছেলে মেয়েরা হয়তো ভালো একটা প্রতিষ্ঠানে নিতে গেলে অনেক দূরে যেতে হবে, নাহলে টাউনে বন্দর যেতে হবে, না হলে ওই ঢাকা যেতে হবে, ভালো ভালো প্রতিষ্ঠানগুলো ওইখানে ভর্তি করাবে। সেই পরিকল্পনা মাথায় নিয়ে আমার এলাকায় তাদের বাসা হলো কি, আমার যে রান্দাইল এলাকায় আছে আশেপাশের এলাকাগুলো, এখানে আমি যদি একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি তাহলে আমার আশেপাশের সেই এলাকার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো সুশিক্ষিত হয়ে এখান থেকে তারা বেরোতে পারবে। সেই উদ্যোগে কিন্তু ওনারা প্রতিষ্ঠানটা চালু করতে যাচ্ছে। তা আমি আশা করি ময়মনসিংহ জেলার রান্দাইল এলাকার বাসীদের জন্য এটা সুখবর। কেননা এই তো প্রত্যেকটা অনেক ক্ষেত্রে দেখা যায়, আমরাও চিন্তা করি, অথবা অনেক গ্রামে গঞ্জে দেখা যায় ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান নেই, অনেকের ছেলে মেয়ের তাদের সাধ্য আছে, তাদের মনে চায় তারা একটা ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে তার ছেলে মেয়েকে ভর্তি করিয়ে এখানে পাশাপাশি ইংরেজিতে কথা বলতে পারবে, আরবিতে তেলাওয়াত করতে পারবে, বাংলা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ওনারা পাবে। পেলে আমার এলাকার যে ছোট ছোট সন্তান বাচ্চারা সুশিক্ষিত হলে আমার এলাকা উন্নয়ন হবে। এবং যদি জাতি যদি শিক্ষিত না হয় দেশকে উন্নত করা যায় না। শিক্ষা করার কারিগরদের দিয়েই শিক্ষিত করা, সুশিক্ষিত করা যায়। তো এখানে এই জিনিসগুলো খুঁজতে গেলে আপনার ছেলে মেয়েকে ভালো একটা স্কুল প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়েকে নিয়ে যেতে হবে, নিয়ে যেতে হবে। তো সেই উদ্যোগে কিন্তু রান্দাইল এলাকার যে ছয়জন মহান ব্যক্তি যে উদ্যোগটা নিয়েছেন তাদের নামগুলো আমি বলে দিচ্ছি।
প্রথমে জানাই Mohammad Saeed Ahmed, S M Ismail Sohag master, সে এলাকারই সকলে কৃতি সন্তান মোহাম্মদ আকরামুল্লাহ, বুলবুল আহমেদ, এনামুল হক, তৌফিক হাসান, এই ছয়জন মহান ব্যক্তিদের উদ্যোগে এই প্রতিষ্ঠানটা চালু হতে যাচ্ছে। আসুন আপনার আমার ছেলে মেয়েকে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে সুশিক্ষিত করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে উনত্রিশে নভেম্বর ময়মনসিংহ জেলার রান্দাইল রান্দাইল এলাকায় সোনালী ব্যাংকের পাশেই ওনাদের প্রতিষ্ঠানটা উনত্রিশ তারিখে উদ্বোধন হতে যাচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে উদ্বোধনের দিন মহান ব্যক্তিরা আসবেন, জ্ঞানী জ্ঞানী মান্যগণ্য ব্যক্তিরা আসবেন। এসে স্কুল প্রতিষ্ঠানটা চালু হতে যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমি সোহাগ মাস্টারকে চিনি। সোহাগ মাস্টার ওই এলাকারই কৃতি সন্তান, সুনাম ধন্য একটি ব্যক্তি। উনি সোহাগ মাস্টার নামে পরিচিত। যে ওনাদের দ্বারাতে এই প্রতিষ্ঠানগুলো আরও বাকি চার ভাই আছেন, পাঁচ ভাই আছেন, তো যে ওনাদের সোহাগ মাস্টার সাহেবের কাছ থেকেও ওনাদের গুণগান অনেক কিছু শুনেছি। আসলে কি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু করতে হলে ভালো একজন শিক্ষা প্রতিষ্ঠানের মালিক এবং হতে গেলে শিক্ষিত মানুষের হাত দিয়ে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু হয়। তাই ওনারা যে হয়তো সোহাগ ভাইয়ের সাথে আমার কথা হয়েছেন এবং দেখাও হয়েছে, তো ওনার যে মুভমেন্ট, ওনার এলাকায় গিয়েছিলাম, যাওয়ার পরে উনি যেই একজন এত সুনামধন্য মানুষ হয়েও উনি সাধারণ মানুষের সাথে যেভাবে মিলেমিশে চলে এবং মানুষের আপদে বিপদে দৌড়ে যায়, তাদের হাত দিয়ে আজকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু হতে যাচ্ছে। আমি দোয়া করি যে ছয়জন ভদ্রলোক এবং যে ছয়জন ভাই যে প্রতিষ্ঠানটা হাতে নিয়েছেন, আল্লাহ যেন ওনাদের এই যে ওনার এলাকার ছেলে মেয়েদের কথা চিন্তা করে, এলাকার ছেলে মেয়েদের কথা চিন্তা করে এত সুন্দর একটি উদ্যোগ নিয়ে এই স্কুলটা চালু করতে যাচ্ছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে যেন ওনাদের স্কুল থেকে ভালো সুশিক্ষিত করে সবার ছেলে মেয়েকে যেন সুশিক্ষিত করতে পারে সেই কামনা রইল। সবাই ভালো থাকবেন। আমি কাজী মোখলেস আজকের মতোই বিদায় নিলাম। দেখা হবে, কথা হবে উনত্রিশ তারিখে ময়মনসিংহ জেলার রান্দাইল এলাকায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।